নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি আপনাদের এখানে চলে এসেছি, তাই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনারা আজকে দেখবেন। আর আজকে সন্ধ্যেবেলায় ভেবেছিলাম একটু পকোড়া বানাবো, তারপর ভেবে দেখলাম যে বাড়িতে 200 গ্রামের মতন বোনলেস চিকেনও আছে আর ক্যাপসিকামও রয়েছে যেহেতু, তাই ভাবলাম একটু সন্ধ্যেবেলাতে চিকেন পকোড়া বানাই। সেই মতন আমি এখানে এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর বোনলেস চিকেনটা সব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে মশলা সব আমি দিয়েছি। আমি আজকে কিন্তু বেশি মশলা এটার মধ্যে ব্যবহার করবো না, খুবই সামান্য উপকরণ দিয়ে আজকের এই চিকেন পকোড়াটা বানাবো। মানে খুবই সামান্য, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শুধু বেসন দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়েছি পরিমাণ মতো অবশ্যই, আর দিয়ে নিয়েছি 1 চামচ মতো বেকিং পাউডার। দিয়ে এই যে একটু জল দিয়ে ভালো করে আমি চিকেনটাকে এখন ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার পর আমি একটু কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেবো, তাহলে চিকেনটা ভালো হবে, নরম হয়ে যাবে আর মশলাটা মিশে যাবে, বেশ সুন্দর খেতেও ভালো লাগবে। এই যে ম্যারিনেট করা আমার হয়ে গেছে, ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি এক কিছুক্ষণের জন্য। আর এই ধারে আমি একটা কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম আর তেলটা গরমও হয়ে গেছে, সেই জন্য এখন আমি এই যে একটা একটা করে চিকেন পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি, কারণ চুলার আঁচটা যদি বেশি থাকে তাহলে চিকেনটা পুড়ে যাবে, সেই জন্য চুলার আঁচটা কম করে দিয়ে আমি একটা একটা করে চিকেন পকোড়াগুলো আমি এখানে তেলের মধ্যে সময় ধরে আমি ভেজে নেব। কারণ যত সময় ধরে ভাজবো চিকেন পকোড়াটা খেতেও ভালো হবে আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্যই আমি আস্তে আস্তে করে চিকেন পকোড়াটা আর ভেজে নিচ্ছি। আজকে চিকেন পকোড়াটা আমি যে তেলে ভাজছি এটা কিন্তু সরষের তেলেই ভাজছি। চিকেন পকোড়া সরষের তেলে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি এখানে সরষের তেল দিয়েছি চিকেন পকোড়াটা ভাজার জন্য। সত্যি কথা বলতে দোকানের চিকেন পকোড়া আমি খুব একটা খাই না, আর আমি বাড়িতেই যা খেতে ভালো লাগে আমি বাড়িতেই বানিয়ে খাবার খেতে বেশি পছন্দ করি, কারণ বাড়ির খাবারে আমাদের ঘরে সকলেই ভালোবাসে খাওয়া খেতে, সেই জন্য আমার যখন যেটা ভালো লাগে আমি বাড়িতেই বানাই আর বানিয়ে সবাইকে খেতে দিই, সবাই ভালোও বলে খেয়ে, আর সেই জন্যে আমাকে আরও ভালো লাগে বানানোর জন্য। আর আজকের এই যে চিকেন পকোড়াগুলো আমার বানানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে বাবু আর বাবুর বাবা দুজন মিলে বানাতে বানাতে দু একটা করে খেয়ে খেয়ে অনেকগুলো শেষ করে দিয়েছে। আর এই যে বাকি কতগুলো পড়ে আছে সেগুলো এখন আবার আমি ভাগ করে দিচ্ছি খাওয়ার জন্য, কারণ বাড়িতে যদি কোনো কিছু বানানো হয় ওরা তো খাবার জন্য রান্না করে যাবে আর আসবে, কতক্ষণে দিবে, দিবার আগে ওরা দু একটা করে খেয়ে নিয়েছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন যা ছিল সব আমি প্লেটের মধ্যে ভাগ করে দিয়েছি। আর এই যে সসটা দেখছে, সসটা তো অবশ্যই আপনারা জানেন এটা আমার বাড়িতে বানানো ছিল সসটা, সেই সসটা দিয়ে এখন আমার চিকেন পকোড়াগুলো খাবো। আর এই যে বাবু খাবার জন্য কখন থেকে বসে আছে, মা কখন দিবে, এই যে ওকে আমি এখন দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। ও তো বিশাল ফুর্তি, আসলে বাচ্চারা তো এ সকল খাবার খেতে বেশি পছন্দ করে।
কিন্তু আমি বাবুকে বেশি হেলদি খাবার খাওয়ানোর জন্য চেষ্টা করি, সেই জন্যে আমি দোকানে খুব একটা জিনিস ওকে দিই না খাওয়ার জন্য, যেটা প্রয়োজন হয় আমি বাড়িতে বানিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার চিকেন পকোড়াগুলো হয়ে গেছে, আর আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।